আমি জনগণের কাছে বিচার চাই। আমি আমার 11 নং বহরবুনিয়া ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান রিপন হোসেন তালুকদারের কাছে আমি বিচার চাই।
ত্রাণের তালিকায় নাম না দেওয়ায় ক্ষিপ্ত হয়ে এক মেম্বারকে পিটিয়ে আহতের ঘটনা ঘটেছে। বাগেরহাটের মোরেলগঞ্জে সমাজসেবা অফিসের মাধ্যমে ইউনিসেফ কর্তৃক শিশুদের ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রমে বহরবুনিয়া ইউনিয়নের 2 নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ হেমায়েত হোসেন হাওলাদার তার ওয়ার্ডের মোহাম্মদ আলী ফরাজির নাম না দেওয়ায় ক্ষিপ্ত হয়ে লোকজন নিয়ে মেম্বারকে পিটিয়ে আহত করে। আহত ওই মেম্বার 3 দিন ধরে মোরেলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে।
কলেজ বাজারে আমার অফিসে আলী ফরাজি সহ ওর ভাইপো নিয়ে আমাকে আবদ্ধ ভাষা গালাগালি, হাতে লোহার রড নিয়ে আমাকে মারপিট করে এবং আমি মারপিটের সময় আমি আসতে ঢলে পড়ে যাই। পড়ে যাওয়ার পর আমার বাজারের লোকজন আমাকে মোটামুটি রক্ষা করে।
এ ঘটনায় আহত ইউপি সদস্য বাদী হয়ে হামলাকারী আলী ফরাজি সহ চারজনের বিরুদ্ধে উপজেলা নির্বাহী অফিসার ও মোরেলগঞ্জ থানায় পৃথক দুটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। হাসপাতালে চিকিৎসাধীন ইউপি সদস্য মোহাম্মদ হেমায়েত হোসেন হাওলাদার জানান, শুক্রবার সন্ধ্যায় তার ওয়ার্ডের কলেজ বাজারে তিনি তার নিজস্ব অফিসে বসা ছিলেন। প্রতিপক্ষ একই এলাকার মৃত হোসেন ফরাজির ছেলে আলী ফরাজির নেতৃত্বে তিন চারজন সংঘবদ্ধ দল পরিকল্পিতভাবে লোহার রড, লাঠিসোঁটা নিয়ে তার উপরে এ সন্ত্রাসী হামলা চালিয়ে এলোপাতাড়ি পিটিয়ে আহত করে। পরে স্থানীয় লোকজন ছুটে এসে আহত মেম্বারকে উদ্ধার করে ওই রাতেই মোরেলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছেন। প্রশাসনের কাছে এ হামলাকারীদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানিয়েছেন আহত ইউপি সদস্য মোহাম্মদ হেমায়েত হোসেন হাওলাদার।
এই ব্যাপার নিয়ে আমি সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আমি একজন জনপ্রতিনিধি হইয়া আমি আমার এলাকার কর্মীরাকে আমি হয়েছি, সেই বিচার, সেই আমি তার কঠিন বিচার চাই যে আজকে আমার এইভাবে কেন করলো। আমি জনগণের কাছে বিচার চাই। আমি আমার 11 নং বহরবুনিয়া ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান রিপন হোসেন তালুকদারের কাছে আমি বিচার চাই।
এছাড়াও ইউপি সদস্য আরও বলেন, আলী ফরাজি ঘটনার দিন সকালে ইউনিয়ন পরিষদে যাওয়ার পথে তাকে লাঞ্ছিত করেছে।
সে একজন সন্ত্রাস, বিভিন্ন লোক আমাদের কলেজ বাজারে মানুষ আলী ফরাজির জন্য সব জিম্মি হয়ে আছে, একটা কথা বলতে পারে না, কথা বললে ওদের সাথে সাথে মার চড় করে এবং দাও লই লাফাই পড়ে, অস্ত্র লই লাফাই পড়ে।
ইউপি সদস্যের উপরে হামলার বিষয়ে বহরবুনিয়া ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ রিপন হোসেন তালুকদার তার পরিষদের নির্বাচিত একজন জনপ্রতিনিধির উপর এ সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, হামলাকারীদের অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচার হওয়া প্রয়োজন, যাতে করে এ ধরনের ঘটনা আর কোনো জনপ্রতিনিধির সাথে না ঘটে। মোহাম্মদ আলামিন শেখ, দৈনিক দক্ষিণ বার্তা, মোরেলগঞ্জ।